আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আসছে আমাদের রিফাত ভাই আমাদের কাছ থেকে টিকিট, পাসপোর্ট সব কিছু বুঝে নেওয়ার জন্য ভিসা। তো আসসালামু আলাইকুম রিফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহর রহমতে আল্লাহ রাখছে ভালো।
তো ভাই তো দুবাই ট্যাক্সি ভিসা পাইছেন, কতদিনে পাইছেন?
জি, আমার সর্বোচ্চ মনে হয় তিন মাস পাঁচ থেকে দশ দিন লাগছে।
তিন মাস।
তিন মাস।
তো অনেকে তো বলতেছে দুবাই ট্যাক্সির ভিসা বন্ধ আছে, দুবাই ট্যাক্সির ভিসা খোলা না, বা দুবাই ট্যাক্সি ভিসা দিচ্ছে না। তো আপনি ভিসা কত কি মাসে পাইছেন?
আমি ভিসাটা ইস্যু হচ্ছে গত মাসে, জুলাই মাসে ইস্যু হয়েছে।
জুলাই মাসে। হ্যাঁ।
তো যাই হোক, পার্সোনালিটির কারণে আসলে আমি একটু লেট করে যাচ্ছি, তাহলে আরও আগে হয়তো আমার ফ্লাইটটা হতো। তো আসলে অনেকে অনেক কথা বলে, আমি জানি না কতটুকু কি জানে শুনে বলে, বাট আমার আমার আসলে বিশ্বাস হয় নাই যে আসলে বিষয়টা যে হবে।
হুম।
বাট এখন এখানে আসার পর থেকে আমি আসলে আমার পুরো ধারণাটা চেঞ্জ হয়ে গেছে যে সত্যি কথা। আর ভিসাটা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মাধ্যমে পেয়েছি। তো এটার জন্য আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আর কি।
তো ওখানে তো সব কিছু আপনার আব্বাই আপনাকে ঠিকানাটা দিছে, আপনার আব্বা তো সরাসরি দুবাইতে আছে।
জি, আমার বাবাই করছে, আমার বাবা দুবাইতে আছে। জি
হ্যাঁ, তো ওনার বাবাও দুবাইতে আছে, উনি কিন্তু জানে ভিসা বন্ধ কি খোলা। তো উনি জানে যে এমনি নর্মাল যে ভিসাগুলো এগুলা বন্ধ আছে, কিন্তু আমাদের দুবাই ট্যাক্সির যে ভিসাগুলা এগুলা খোলা আছে, আমাদের দুবাই ট্যাক্সির ভিসা হচ্ছে।
জি জি, আমার বাবা বলছে, এটা আমি একটু বলি, আমার বাবা বলছে যে অন্যান্য বিষয়গুলো বন্ধ, বাট এই দুবাই যে ট্যাক্সি এটা সারা বছর নাকি হচ্ছে, প্রায় পর্যায়ক্রমে হচ্ছে আর কি, এটা আমাকে বলছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমাদের দুবাই ট্যাক্সির ফুড ডেলিভারি, বাইক রাইডার এবং দুবাই ট্যাক্সি এবং ভ্যালেট পার্কিং যেটা হচ্ছে, এ তিনটাই কোয়ালিটির বিষয় খোলা আছে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আল আনাস ওভারসিজ বা নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকে রিফাত ভাইয়ের টিকিট, পাসপোর্ট, ভিসা সব ওনাকে বুঝাই দেব। তো ইনশাল্লাহ দোয়া করবেন রিফাত ভাইয়ের জন্য, রিফাত ভাই যেন দুবাই ট্যাক্সিতে গিয়ে ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ।
জি, সবাই আমার জন্য দোয়া করবেন।
তো এই পেপারটা দুবাইতে যিনি আপনাকে রিসিভ করতে আসবে উনি ওনাকে দিয়ে দেবেন। হ্যাঁ, এই পেপারটা উনি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এমডি রিফাত, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিসা কপি,
এ হচ্ছে, জি জি জি
এটা হচ্ছে আপনার যে মেন পাওয়ারটা হচ্ছে মেন পাওয়ার সিল, এ হচ্ছে আপনার পাসপোর্ট। হ্যাঁ,
পাসপোর্ট, জি
এটা হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ড। আপনি যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন এটা এভাবে গলা দিলে ঢুকবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টিকিট, আপনার visa, ticket, man power card, passport, all document এটা।
জি,
আপনি তো ভিসা পাইলেন, আপনি ভিসা পাইছেন এবং এখন আপনার অনুভূতিটা কি যে আপনি দুবাই ট্যাক্সির ভিসা পাইয়ে বা দুবাই ট্যাক্সি, দুবাইতে ভিসা বন্ধ, ভিসা বন্ধর ভিতরেও আপনারা দুবাই ট্যাক্সির ভিসা পাচ্ছেন, ফ্লাইট যাচ্ছে, তো আপনাদের কি অনুভূতি বা আপনি ভিসা পেয়ে?
আসলে এটা বলে মানে ভাষা প্রকাশ করতে পারবো না, সোজা এক কথায় বলি যেটা আমার কাছে সোনার হরিণ। যেহেতু অনেকে, আমি যখন আসছি গ্রাম থেকে তখন অনেকে অবাক হয়ে গেছে যে এই বিষয়টা কীভাবে পেলাম, কীভাবে পেলাম। তো আসলে শুরুতে আমি যখন জমা দিয়েছিলাম, আমার বাবাই দিয়েছে, তখন আমার বিশ্বাস হয় না যে বিষয়টা আমার হবে। তো আসলে পাওয়ার পরে যদিন আমার বিষয়টা হয়েছে কত জুলাই মাস, সেদিন আসলে আমি পুরোটা রাত ঘুমাইতে পারিনি, ঘুমাইতে পারি খুশি, খুশির কারণে। তো এখন হাতে পায়ে আরো অনেক খুশি। তো সর্বশেষ কথা বলি যে সবাই আপনাদের কাছে আসলে লিঙ্ক যদি পায় আর কি, লিঙ্কটা আমি আমার মাধ্যমে শেয়ার করে ট্রাই করব, সবাই যেন আপনাদের মাধ্যমে দেয়।
হুম
আশা করি ভিসা হবে, তবে এটার জন্য ধৈর্য ধারণ করতে হবে, মিনিমাম দুই তিন মাস সময় দিতে হবে, যেহেতু আমারটাও দুই তিন মাস লাগছে।
হুম হুম।
তো এই আর কি।